আসসালামু আলাইকুম, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন, প্রোডাক্টের সাইজ হচ্ছে ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট, যেটাকে লোড বেয়ারিং ব্লক বলা হয়। আর প্রোডাক্টটি মূলত কক্সবাজারের এক ভাই অর্ডার করেছিল। তো এটা হচ্ছে আমাদের এক গ্রেড প্রোডাক্ট, কাওয়াকান্দি আনফিনিশিং প্রোডাক্ট। এটা কিন্তু অনেক ভিডিওতে আমরা বলি এক গ্রেডের মানেটা কি আর কি দিয়ে তৈরি করি, এটাও কিন্তু আমরা বলে থাকি। তো যাই হোক, আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে মূলত সব কয়েকটা প্রোডাক্টই কিন্তু আমরা হাইড্রোলিক মেশিন দ্বারা তৈরি করি। আমরা কোনো ম্যানুয়াল মেশিন ইউজ করি না এবং ম্যানুয়াল মেশিন দিয়ে আমরা কোনো মাল বানাই না। আর মূলত যারা পিএসআই সম্পর্কে বুঝেন তারা হয়তো এটা ভালো বুঝেন যে ম্যানুয়াল মেশিনের পিএসআই কেমন আসে বা হাইড্রোলিক হাইড্রোলিক মেশিনের পিএসআইটা কেমন আসে, হয়তো এটা আপনারা ভালো বুঝেন। যাই হোক, এটা বিস্তারিত ভেঙে বলার কোনো প্রয়োজন নাই। তো চলুন আমাদের হাইড্রোলিক মেশিনটা দেখি। তো এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু মূলত প্রেসার দেওয়া হয়েছে। মূলত এই প্রেসারে কিন্তু আমাদের পিএসআইটা কত হয় এটা আসে। তো এটা কিন্তু আমাদের হাইড্রোলিক প্রেসার দেওয়া হয়েছে। তো এখন আমাদের যে প্রোডাক্টটা আছে এটা বের হবে, ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্টটা। এই যে দেখতে পারতেছেন ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট, এটা আমাদের। আমরা এটার মধ্যে তৈরি করি যেভাবে, মূলত আমরা কোনো লোকাল বালি ইউজ করি না, আমরা হচ্ছে সিলেকশন আর পাথর দিয়ে তৈরি করি, আমরা কোনো লোকাল বালি ইউজ করি না। আর এই প্রোডাক্টের মধ্যে, এক গ্রেড প্রোডাক্টের মধ্যে আমরা কোনো লোকাল বালি ইউজ করি না। আর আমাদেরকে যে ভাই অর্ডার করেছে, ভাইয়ের ছয় হাজার পিস আমাদেরকে অর্ডার করেছে, ছয় হাজার পিস ওনার প্রোডাক্টটি লাগবে। আর ওনার যে ভবনটি আছে, ভবনটি হচ্ছে ছয়তলা একটি ভবন। ছয়তলা ভবনের মধ্যে মূলত এই প্রোডাক্টটি দিয়ে কাজ করবে। তো সম্পূর্ণ কিন্তু আমাদের কাছ থেকে নেওয়া, অন্য কোনো ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে না, উনি সম্পূর্ণ আমাদের কাছ থেকে নিচ্ছে। আর যেহেতু এই জায়গায় দেখতেছেন যে আমার সামনে, এটা হচ্ছে মিক্সচার মেশিন। তো এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মাল মিক্সিং করা হয় আর এটা দিয়ে আমাদের মেশিনের মধ্যে যায়। তো আশা করি সবাই বুঝছেন আমরা কোনটা কীভাবে করি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।